আমরা সবেমাত্র দীঘায় এসে পৌঁছেছি। দীঘায় তন্তুজের যে হোটেল আছে সেখানেই থাকবো। এখানে খাবারেরও ব্যবস্থা আছে। এখান থেকেও বিচ একদম কাছেই। ওই দিক দিয়ে আমার মা আসছে, মা বাবা আগেই এখানে চলে এসছে। আমরা মন্দারমণি থেকে ডাইরেক্ট দীঘায় এলাম, আর মায়েরা ডাইরেক্ট বাড়ি থেকেই দীঘায় এসছে। আর এই হোটেলটা আমার খুবই ফেভারিট, এর আগেও এখানে এসে থেকেছি অনেকবারই। তো ভেতরে গিয়ে আমি রুমগুলো দেখাচ্ছি।
আমরা এখন আমাদের রুমের দিকে যাচ্ছি। আমাদের রুমটা ছিল সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে গিয়ে আমরা একদম শেষের ঘরের দিকে চলে যাচ্ছি। শেষের ঘরটা ছিল আমার মা বাবার, আর তার ঠিক পাশের ঘরটাই ছিল আমাদের।
আর এটা হলো মায়েদের রুম। এদিকটা দেখাও জানলাটা।
এই রুমটার চারিদিকে বড় বড় জানলা, আর জানলার বাইরে দিয়ে পুরো রাস্তাঘাট সব কিছুই দেখা যাচ্ছিল। এখন আমরা আমাদের রুমটায় ঢুকছি। দুটো ঘরেরই ওয়াশরুমের সাইজ ছিল সেম। আমাদের রুমের সাথে একটা ব্যালকনি অ্যাটাচ ছিল, সেখান দিয়ে আমরা বাইরের দিকটা দেখতে পাচ্ছিলাম। আর এইটা হলো বেড। বেডের সাইজ খুব একটা বড় ছিল না। আর এইদিকে রয়েছে একটা টিভি আর ড্রেসিং টেবিল। এই তন্তুজার যে রুমগুলো, এগুলোর লোকেশানটা ছিল কিন্তু একদম প্রাইম লোকেশানে। এই ব্যালকনিতে দাঁড়ালে সারাদিন ধরে যে কিভাবে টাইম কেটে যাবে তা তোমরা বুঝতেই পারবে না। ড্রেসিং টেবিলের ওপরেই রাখা ছিল মেনু কার্ডটা। আর এখানের খাবার দাবার কিন্তু অসাধারণ। আমি এর আগেও অনেকবারই এখানে খেয়েছি। তো খাবারের দিক দিয়ে বলবো একদম অসাধারণ খাবার কিন্তু পাওয়া যায় এখানে। তোমাদের আমি রেকমেন্ড করব দীঘা গেলে এখান থেকে খাবার খেতে ভুলো না কিন্তু। রুমে আমরা ফ্রেশ হয়ে এখন চলে যাচ্ছি বিচের দিকে। তো আমাদের চান করার সেরকম কোনো প্ল্যান নেই, তো বিচে গিয়ে দেখি যে কীরকম কী ভিড় রয়েছে। তো যাবার পথেই আমরা খেয়ে নিলাম ডাব, আর তার সাথে আরুষও ট্রাই করছিল ওই পাইপ দিয়ে জলটাকে টেনে টেনে তোলার। সমুদ্রের ধারে খেলবে বলে আরুষকে একটা বল কিনে দেওয়া হচ্ছিল, আর ও তো এত বল দেখে কোনটা ছেড়ে কোনটা নেবে সেটাই ভাবছিল। তো বল কিনে নেওয়ার পর আমরা এখন নিউ দীঘার বিচে চলে এসেছি। আর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, যদিও এখন সারা বছরই এখানে খুবই ভিড় থাকে। তো যাই হোক, আমরা সেখানে চান আর করিনি। দুপুরবেলা লাঞ্চ করে আমরা রেস্ট নেওয়ার পর বেরিয়ে পড়েছি এখন সন্ধেবেলায় দীঘাটাকে দেখার জন্য। চারিদিক পুরো প্রত্যেকটা হোটেলে এত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। তো এটা দেখার জন্য প্রত্যেক বছরই 31st-এ আমরা দীঘা যাওয়ার চেষ্টা করি। আবার আরুষকে এই গাড়িটায় চাপানো হলো, কিন্তু এই সময় ও খুবই ভয় পাচ্ছিল। আমরা বিচের ধার দিয়ে দিয়ে এখন চলে যাচ্ছি যে একটা বড় জায়েন্ট দোলনা হয়েছে সেই দিকে। তো যাবার পথে দেখি এত বড় বড় ঢেউ আসছিল, পুরো পাড়ে থাকা লোকজনদের আছড়ে ফেলে দিচ্ছিল। তো ওই দূরে দেখা যাচ্ছিল জায়েন্ট দোলনা। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েই সেটার ভিডিও করেছি, ভেতরে ঢুকে এটায় চাপার আর সাহস হয়নি। তারপরে বিচের ধারে কিছু টুকটাক কেনাকাটা করে আমরা রুমের দিকে চলে আসি। ঘড়িতে 12টা বাজার আগে থেকেই স্টার্ট হয়ে গেছে বাজির খেলা। চারিদিকে বাজি ফাটছে আর প্রত্যেকটা হোটেলের সামনে বড় বড় বক্স লাগিয়ে সেখানে চলছে নাচ গান। আর ঠিক 12টা বাজতেই আকাশ যেন পুরো আলো হয়ে গেছিলো, পুরো দিনের আলোর মতো। এত বাজি আমাদের এখানে কালী পুজোর সময়ও কিন্তু দেখা যায় না। তো দীঘা গেলে তোমরা এই 31st 1 জানুয়ারির সময় আকাশে এত বাজি আর এত আলোয় ঝকমকে দীঘা শহরটাকে দেখতে পাবে। তো যাই হোক, এবছরের মতো আমাদের ঘোরা কমপ্লিট। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।